আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব এমন একটি সত্য ঘটনা যে গল্প শুনলে হৃদয় কেঁপে উঠবে আর চোখে পানি চলে আসবে। এটা কোনো সাধারণ রাজার গল্প নয়, এটা একজন নবী ও বাদশাহের গল্প, যাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যা দুনিয়ার ইতিহাসে আর কাউকে দেননি। তিনি হলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন শুধু একজন রাজা নন, তিনি ছিলেন আল্লাহর নির্বাচিত নবী। আল্লাহ তাকে দান করেছিলেন জিনের উপর পূর্ণ কর্তৃত্ব, বাতাসকে আদেশ করার ক্ষমতা, পশু পাখির ভাষা বোঝার শক্তি। যখন তিনি দরবারে বসতেন, মানুষ, জিন, পশু সবাই শৃঙ্খলায় থাকত। কিন্তু এই রাজত্বের একটি বাহ্যিক নিদর্শন ছিল, একটি বিশেষ আংটি। এই আংটিটি সাধারণ কোনো অলঙ্কার ছিল না। ইসলামী বর্ণনায় আসে, এই আংটিতে আল্লাহর নাম খোদাই ছিল। এই আংটি পরা অবস্থায় জিনেরা বিদ্রোহ করতে পারত না, শয়তান কাছে আসতে ভয় পেত, রাজত্বে আল্লাহর রহমত নেমে আসত। কিন্তু মনে রাখতে হবে, শক্তি আংটির মধ্যে নয়, শক্তি ছিল আল্লাহর ইচ্ছায়। তবুও আল্লাহ এই আংটিকে বানিয়েছিলেন একটি পরীক্ষার মাধ্যম। একদিন সুলাইমান আলাইহিসসালাম গোসল করতে গেলেন। তিনি তার অভ্যাস অনুযায়ী আংটিটি একজন বিশ্বস্ত খাদেমের কাছে রেখে দিলেন। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা শুরু হল। এক দুষ্ট জিন খাদেমের রূপ ধরে আংটিটি নিয়ে নিল। যখন সুলাইমান আলাইহিসসালাম ফিরে এলেন, আংটি আর সেখানে নেই। তিনি আংটি ছাড়া সিংহাসনে বসলেন। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল। জিনেরা আদেশ মানল না, দরবারের লোকেরা সন্দেহ করল, সৈন্যরা তাকে চিনতে পারল না। অন্যদিকে সেই জিন আংটি পরে সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে সিংহাসনে বসে পড়ল। সত্য আর মিথ্যার মাঝে মানুষ বিভ্রান্ত হয়ে গেল। আসল সুলাইমান আলাইহিসসালাম তখন একেবারে নিঃস্ব মানুষ, না রাজত্ব, না পরিচয়, না সম্মান। তিনি কাজ নিতেন শ্রমিকের মতো, কখনো মাছ ধরতেন, কখনো দিন মজুরি করতেন। রাতে একা বসে আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে আমার রব, আমি রাজা ছিলাম না, আমি তো আপনার বান্দা ছিলাম। এই কঠিন সময়ে সুলাইমান আলাইহিসসালাম এক মুহূর্তের জন্য আল্লাহর উপর ভরসা ছাড়েননি। তিনি কান্নাকাটি করতেন, তাওবা করতেন আর বলতেন, হে আল্লাহ, যদি আমার কোনো ভুলে এই বিপদ এসে থাকে, তবে আমাকে ক্ষমা করে দিন। এই ধৈর্যই ছিল তার সবচেয়ে বড় ইবাদত। নির্দিষ্ট সময় পূর্ণ হলে আল্লাহ তাআলা সেই জিনকে অপমানিত করলেন। সে ভয়ে আংটিটি সমুদ্রে ফেলে পালিয়ে গেল। আল্লাহর কুদরতে একটি মাছ আংটিটি গিলে নিল। সেদিন সুলাইমান আলাইহিস সালাম একজন জেলের কাছ থেকে মাছ পেলেন। মাছ কাটতেই ভেতর থেকে বেরিয়ে এলো হারানো সেই আংটি।
আংটি হাতে নিয়েই সুলাইমান আলাইহিসসালাম সিজদায় পড়ে গেলেন। যখন তিনি আংটি পরলেন, জিনেরা কাঁপতে লাগল, বাতাস আদেশ মানল, ভুয়া শাসক ধ্বংস হয়ে গেল। লোকেরা বুঝে গেল, এই প্রকৃত আল্লাহর নবী। রাজত্ব ফিরে এলো, কিন্তু এবার হৃদয় ছিল আরও বেশি বিনয়ী। এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা আল্লাহর আমানত, অহংকার ধ্বংস ডেকে আনে, ধৈর্যের পরই আসে সাহায্য। আল্লাহ যাকে পরীক্ষা করেন তাকেই ভালোবাসেন। শেষে একটি কথা মনে রাখবেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না।